পূর্বস্থলী টু এর মধ্যে আইটিআই কলেজ মাজিদা স্কুলের পাশেই আছে, মাজিদা স্কুলের জমি নিয়েই করা হয়েছিল। তো সেখানে এসেছিলাম, প্রোগ্রাম প্রতিবারই হয়, গত বছর আসতে পারিনি, ভালো লাগলো আমার। গতবারের আগের বার ছ নম্বরে ছিল এই কলেজ, এবারে এক নম্বরে হয়েছে এবং ভারতবর্ষের মধ্যে মনে হয় দ্বিতীয় তৃতীয় হয়েছে। এটা শুনেও ভালো লাগলো আমার। কারণ ষোলো সালে এই কলেজটা স্থাপিত হয়েছিল। অনেক ছেলেরা এখানে এখান থেকে ট্রেনিং নিয়ে অনেক কাজের সঙ্গে যুক্ত হয়েছে, বাইরেও থাকে, আমাদের স্টেটেও থাকে। তাই অন্ততপক্ষে ভালো লাগলো, যার জন্য আমি এসেছি। পাড়ায় সমাধান চলছে, তার মধ্যে আমাকে আসতে হয়েছে।
নমস্কার, আমার নাম সৈয়দ মোশাররফ হোসেন, আমি পূর্বস্থলী দুই গভর্নমেন্ট আইটিআই কলেজের প্রিন্সিপাল। আমাদের প্রত্যেক বছর বার্ষিক অ্যানুয়াল কালচার ফেস্ট হয়ে থাকে। এবছরও আমরা আজ এবং কাল মানে একুশ আর কুড়ি, কুড়ি এবং একুশ এই দুদিন আমরা অ্যানুয়াল কালচার ফেস্ট, যেটার নাম দিয়েছি কলরব টু কে টোয়েন্টি ফাইভ, আমাদের অনুষ্ঠান হয়েছে, যেটা ছাত্রছাত্রীরা করে, যেখানে ছাত্রছাত্রীরা নিজেদের স্কিলের বিভিন্ন যে কাজ, প্রজেক্টের কাজ, সেগুলো এখানে দেখানো হয়, ফোকাস করা হয়। নিজের গান বাজনা, ছেলেদের আনন্দের মধ্যে দিয়ে আমরা এই দুদিনের প্রোগ্রামটা করি।
আহ, এখানে কি কি কোর্স হয় আপনাদের?
এখানে আমাদের আই যেহেতু টেকনিক্যাল এডুকেশন এটা আইটিআই, আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, ইমেক, কোপা এই ধরনের সব সব টেকনিক্যাল রিলেটেড কোর্স আমরা করে দিই। টোটাল দশটা কোর্স আমাদের এখানে করানো হয়।
এই অনুষ্ঠান কদিন হয় আজকে যেটা হলো?
আজকে এবছরে আমাদের অনুষ্ঠান দুদিন, মানে কুড়ি ডিসেম্বর, কুড়ি আগস্ট এবং একুশ আগস্ট দুদিন হবে।
এটা প্রত্যেক বছরই হয়?
প্রত্যেক বছর আমরা করি। এবারে এবছর একটু ডিলে হয়ে গেল, ছাত্রছাত্রীদের পরীক্ষা ছিল বলে পরীক্ষা হয়ে কমপ্লিট করে আমরা এবছর করেছি।
আর একটা বৃক্ষরোপণও করা হলো,
হ্যাঁ, এই আমাদের একটা আমরা প্রকল্প করে নিয়েছি যে আমরা গাছ লাগাবো, এক বছরে এক কোটি গাছ লাগাবো, যেটা পজিটিভ বার্তার তত্ত্বাবধানে হচ্ছে। সেটা আমাদেরও আজকেও বৃক্ষরোপণ কর্মসূচি হয়েছে। আজকে আমাদের বিধায়ক স্যার শ্রী তপন স্যার আহ বৃক্ষরোপণ করেছেন এবং ছাত্রছাত্রীদেরও বৃক্ষ দেওয়া হবে এবং বৃক্ষরোপণ করা হবে।
এই বৃক্ষরোপণের উদ্দেশ্য কি?
বৃক্ষরোপণ হচ্ছে সবুজ উন্নয়নের মাধ্যমে, কারণ এখন দেখছেন যে পরিবেশে যে যে পরিমাণে অক্সিজেনের ডেফিসিয়েন্সি দেখা দিচ্ছে এবং গ্লোবাল ওয়ার্মিং যেভাবে বেড়ে চলেছে, বৃক্ষরোপণ আমাদের যদি এখন না করি, আগামী প্রজন্ম আপকামিং দশ বছরের মধ্যে কিন্তু অনেক সমস্যা দেখা দিতে পারে। তাই আমরা যদি এখন থেকে সচেতন হই এবং এখন থেকে যদি আমরা বৃক্ষরোপণ করি, তো আগামী দশ বছরে আমাদের এই প্রকৃতি আবার সবুজায়নে ফিরে পাবে। এবছর আমাদের এই কলেজ ডিজিটি দ্বারা একটা গ্রেডিং হয় প্রত্যেক বছর। এবছর আমাদের এই কলেজ দশের মধ্যে নাইন পয়েন্ট সিক্স র্যাঙ্ক পেয়েছে, যেটা হচ্ছে ভারতবর্ষের যুগ্মভাবে তৃতীয় এবং পশ্চিমবঙ্গের হচ্ছে প্রথম।